এই নাও। কি হলো, খেয়ে নাও এটা।
কি এটা?
বিষ নয় গো, ওষুধ, খেয়ে নাও।
তুমি এভাবে কেন বলছো?
মানে আর কিভাবে বলবো তোমাকে?
রাজরানী, রাজরানী, আমার এই অবস্থা দেখে তোমার কষ্ট হচ্ছে না?
আসলে সত্যি বলতে হচ্ছে না। প্রথমত সময়টা এখন অনেকটা বদলে গেছে, তার মধ্যে তোমার শরীরের রক্ত আর আমার শরীরের রক্ত তো আলাদা। তাই সত্যি আমি হাতে ধরে তোমাকে বিষটা দিতে পারলাম না।
হ্যাঁ, বলে নাও, বলে নাও রাজরানী, এখন তো তোমার সময়। পরে দেখছি। ও ও ও ও ও।
তো তোমার ছেলে কোথায়? বাড়িতে পুজো, এখনো তোমার ছেলের পাত্তা নেই। সামান্য তৈরি হয়ে আসতে এত সময় লাগে, এত মেয়েদেরও ছাড়িয়ে গেল।
কি বলবো বলো তো, এদিকে খুশিরও তো কোনো দেখা নেই।
আসবে, ঠিক সময় চলে আসবে।
হুম,
ওকে নিয়ে চিন্তা করতে হবে না, চলে আসবে। এই যে এলেন, তৈরি হতে এত সময় লাগে?
বাহ, খুব সুন্দর লাগছে। দেখ তো কেমন সুন্দর পুজো পুজো লাগছে। খুশিকে নিয়ে আসলি না কেন?
আবার গিয়ে দেখো তো,
এত জোর জার করে পুজো হচ্ছে না, আমার ভালো লাগে না।
মা, যাদের নামে পুজো তাদের এবার আসতে বলুন।
ঠিক সময় চলে আসবে। আপনি এদিকটা সারুন, আমরা দেখছি।
যাচ্ছি যাচ্ছি, চোদ্দবার করে ডাকা ডাকি আমার আর ভালো লাগে না। ডেকে তো নিয়ে আসতে পারতি।
আমি সেজে গুজে অর্ণবের পাশে গিয়ে কি করে বসবো? আমার মা তারা সব জানেন, তিনি জানেন যে আমার পক্ষে এটা সম্ভব নয়। আমি নিজের সাথে, অরণ্যবাবুর সাথে এই অন্যায়টা কখনো করতে পারবো না, অসম্ভব।
তুমি যা করবে তার উল্টো রিয়াকশন তো তোমার স্বামীর উপর গিয়ে পড়বে, অরন্য সিংহ রায়ের উপর। হুম, তুমি যদি এখানে কষ্ট পাও তাহলে ও তো কষ্ট পাবে।
কিন্তু কিন্তু আমার কাছে আর উপায়টা কি আছে? যদি আমি ওই লোকটার কথা না শুনি তাহলে তো উনি অর্ণবাবুর ওপর আরো অত্যাচার করবে। আমার জেদের শাস্তি অরণ্যবাবুকে পেতে হবে। আমি সেটা কি করে হতে দেব? সব জেনে শুনে অরণ্যবাবুকে আমি বিপদের মুখে কি করে ঠেলে দেব? কিভাবে মা তারা আমাকে তুমি বলো, আমি কিভাবে আমি পুজোয় বসবো? মা, আমাকে তুমি শক্তি দাও।
খুশি খুশি এখনো তৈরি হসনি? আরে পুজোর তো একটা নির্দিষ্ট সময় আছে, তিথি আছে, সব পার হয়ে যাচ্ছে তো। চল।
আমি আসলে ওই একটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না তো, তাই।
কি খুঁজে পাচ্ছিলি না যার জন্য তৈরি হতে এত দেরি?
টিপ, লাল লাল টিপ খুঁজে পাচ্ছিলাম না।
আমি দিয়ে দেবো, চল তোমার সঙ্গে।
না থাক না, তুমি তুমি যাও, আমি আমি পরে আসছি। আমি আমি পুরো রেডি হয়ে নি, তারপর আসছি তোমার কাছে।
টিপ পরে আসবে কিন্তু, তাড়াতাড়ি। আর সবাই বসে আছে তো।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমি
পুজোতে যাচ্ছে যেন আমায় উদ্ধার করছে।
মা, আমি বলছিলাম কি যে আমি কি একবার দেখে আসছি।
তোমায় কোথাও যেতে হবে না, তুমি এখানে বসো, খুশি নিজেই চলে আসবে। বসে পড়ো।
Bojhena Se Bojhena।